হ্যালো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। কান্ট্রি ফুড ইন সোনালি's কিচেনের তরফ থেকে তোমাদের সবাইকে জানাই স্বাগত। Country food in Sonali's kitchen আজকে তোমাদের সাথে কি শেয়ার করতে চলেছে থাম্বনেল দেখে হয়তো তোমরা বুঝে গেছো। তাহলেও আমি একবার তোমাদেরকে বলে দিচ্ছি আমার আজকের রেসিপি চকো চিপস কুকিজ। বন্ধুরা, এই চকো চিপস দিয়ে কুকিজগুলো বানালে দেখো কতটা সুন্দর ও দেখতে লাগে আর খেতেও খুব মজাদার। আর এই কুকিজগুলো বানানোও খুব সহজ, অল্প সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবে বাড়িতেই। তাহলে চলো শুরু করা যাক। তার জন্য দেখো প্রথমে আমি একটা কাচের বয়েল নিয়ে নিয়েছি, তার মধ্যে 100 গ্রাম বাটার নিয়ে নিয়েছি। প্রথমে দেখো এখানে বাটারটাকে একটু ওই ব্লেন্ডারটা দিয়ে আমি একটু ঘুরিয়ে নিচ্ছি যাতে একদম নরম হয়ে আসে। দেখো এইভাবে ঘুরিয়ে নেবার পর 1 মিনিটের মতন ঘুরিয়ে নিয়েছি। তারপরে এখানে গুঁড়ো করা হাফ কাপ চিনি দিয়ে দিলাম। হাফ কাপ চিনি দিয়ে, চিনিটা একবারে দিইনি, প্রথমে অল্প দিয়েছি, আবার দ্বিতীয়বারে দেবো, দুবারে দিয়ে দেবো। চিনিটা দেওয়ার পর আবারও একটু বাটারটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি বাটারের সঙ্গে। দেখো মিশিয়ে নেবার পরে আবারও একটু চিনি দিয়ে দেবো। এইরকমভাবে বাটারটাকে ভালো করে মিশাতে হবে আর ফেটিয়ে যেতে হবে যতক্ষণ না বাটারের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এইভাবে সমানে 3-4 মিনিটের মতন ফেটিয়ে নিলে দেখবে বাটারের কালারটাও চেঞ্জ হয়ে যাবে আর বাটারটা পুরো ক্রিমের মতন হয়ে আসবে। বাটারটা আমার ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। যখন ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে যাবে ওই বয়েলের উপরে একটা এইরকম চালনি দিয়ে দিলাম আমি। দেওয়ার পর তাতে 1 কাপ ময়দা দিয়ে দিয়েছি, হাফ কাপ কোকো পাউডার দিয়ে দিলাম, 1 চিমটে লবণ দিয়ে দিয়েছি, হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিয়েছি আর 1 চিমটে সবশেষে বেকিং সোডা দিয়ে দিলাম। সব দিয়ে ভালো করে চালনি দিয়ে চেলে নিচ্ছি। প্রথমে চেলে নিচ্ছিলাম, সাইড থেকে পড়ে যাচ্ছিলো বলে একটা চামচ দিয়ে নাড়িয়ে সব ভালোভাবে চেলে নিলাম। সাথে হাফ চামচ আমি এখানে ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। ভ্যানিলা এসেন্সটা দেওয়ার পর আমি ব্লেন্ডারটা দিয়ে প্রথমে একটু সবগুলোকে ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মাখিয়ে নিচ্ছি। এখানে আমি ব্লেন্ডারটা দিয়ে ঘুরিয়ে নিচ্ছি, তোমরা চাইলে হাত দিয়েও ডাইরেক্ট মাখিয়ে নিতে পারো। আমি প্রথমে একটু সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এইটা দিয়ে, তারপরে এখানে আমিও হাত দিয়ে মেখে নেবো। 2-3 বার এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মাখিয়ে নেওয়ার পর, ঝেড়ে নেওয়ার পর হাত দিয়ে ডাইরেক্ট মেখে নেব। আর এখানে প্রথমে এখানে জল বা দুধ ব্যবহার করা যাবে না, প্রথমে একটু হাত দিয়ে ভালো করে সব মিশিয়ে নিতে হবে। দেখো এবার আমি হাত লাগিয়ে দিয়েছি, এবার সব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি দুধ দিয়ে দেব অল্প অল্প করে, আর দুধের পরিমাণটা তোমরা বুঝে দেবে, দুধটা এখানে একবারে দিয়ে দেবে না, প্রথমে অল্প করে আমি দিয়ে দিচ্ছি। এবার একটু মেখে নেব, মেখে নেবার পর যদি লাগে তাহলে দেব। দেখো এবার ভালো করে চেপে চেপে মেখে নিতে হবে। দেখো পুরোটা আমার মেখে নেওয়া হয়ে গেছে, একটু হালকা শুকনো আছে, এর মধ্যে আমি আবারও একটু পরে হাতে নিয়ে দুধ দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। আর দেখো সব যখন ভালোভাবে মাখা হয়ে গেছে তখন এখানে আমি 2 চামচের মতন চকো চিপস দিয়ে দিলাম। বড় চামচের 2 চামচ চকো চিপস দিয়ে আবারও সব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি মেখে। চকো চিপসগুলো দেবার ফলে কুকিজগুলো খেতে আরও মজাদার হয়ে যায়। দেখো আমার সব মেখে নেওয়া হয়ে গেছে, বয়েলে রেখে দিলাম, 1 মিনিটের মতন রেস্টে রেখে দিচ্ছি। আর এদিকে ততক্ষণে আমি যে প্লেটটায় কুকিজগুলো রেডি করব সেই প্লেটটা একটু হালকা তেল ব্রাশ করে নিলাম। পুরো প্লেটটায় পুরো ঘুরিয়ে ঘুরিয়ে তেল ব্রাশ করে নিয়েছি। ঘুরিয়ে নেওয়ার পর হাতে একটু তেল লাগিয়ে নিলাম আর অল্প অল্প করে এই ময়দার ডোটা নিচ্ছি। আর দেখো হাতের মধ্যে গোল পাকিয়ে এবার হাতের এইটা দিয়ে চাপ দিয়ে এরকম গোল বিস্কুটের আকার তৈরি করে নিচ্ছি। প্রথমে একটা রেডি করে নিলাম আর প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। এইরকমভাবে আমি আর একটাও তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি। দেখো এই একই প্রসেসে সবগুলো বানিয়ে নেবো। এখানে আমি কুকিজগুলো শেপ দিয়েছি গোল শেপ, তোমরা চাইলে অন্যরকমও শেপ দিয়ে নিতে পারো। দেখো এটাও রেডি হয়ে গেল। সবগুলো এই একইভাবে আমি বানিয়ে নেবো এক এক করে। দেখো পরপর সবগুলো আমার বানিয়ে নেওয়া হয়ে, এখানে তোমরা দেখলেই বুঝতে পারবে কুকিজগুলোর আমি কতটা থিকনেস রেখেছি। এটা যখন বেকে দেবো এর ডবল হয়ে যাবে ফুলে। আর ওপর থেকে এবার একটু চকো চিপস দিয়ে সাজিয়ে নিচ্ছি। আর চকো চিপসগুলো দু একটা পড়ে পড়ে যাচ্ছিলো, আমি একটু হাত দিয়ে হালকা করে চেপে লাগিয়ে দিলাম সবগুলো। চকো চিপসগুলো দেবার পর কুকিজগুলো দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, লোভনীয়, বাচ্চা থেকে বড় যে কেউ লোভ লেগে যাবে। এই কুকিজগুলো আমি ওভেনে বেক করব না, গ্যাসের চুলাতেই বেক করে নেব। তার জন্য আগে থাকতে আমি একটা গাবলা বসিয়ে তার মধ্যে স্ট্যান্ড দিয়ে গরম করে নিয়েছিলাম। হিট হয়ে গেছে যখন ঢাকনাটা তুলে নিয়ে এটা একটা সাঁড়াশির সাহায্যে থালাটা আমি বসিয়ে দিয়েছি। 15 থেকে 20 মিনিট আমি রেখে দিয়েছি। 20 মিনিট পর দেখো ঢাকনাটা তুলে নিয়েছি, কতটা ফুলে উঠেছে কুকিজগুলো। একটা কাঠি দিয়ে দেখাচ্ছি তোমাদেরকে কতটা ফুলে উঠেছে আর কত সুন্দর হয়েছে। একটু হালকা উপরে নরম আছে, কাঠি দিয়ে দেখাচ্ছি, দেখো একদম হালকা। এটা একটু ঢেকে আমি 5 মিনিটের মতন এরকম রেখে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। ঢাকনাটা ঢেকে 5 মিনিট পর নামিয়ে নিয়েছি। এগুলো আমার পুরো রেডি হয়ে গেছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো কুকিজগুলোর উপরে হালকা হালকা ফাটল দাগ ধরেছে, এটা দেখলেই বোঝা যায় যে কুকিজগুলো একদম খাস্তা হয়েছে। আর দেখো একটা ভেঙে তোমাদেরকে দেখাচ্ছি কত ব্যাস তৈরি হয়ে গেল চকো চিপস কুকিজ। বন্ধুরা এইভাবে তোমরাও একবার অবশ্যই বাড়িতে ট্রাই করো। এটা বাচ্চা থেকে বড় সবাই আনন্দ করে খাবে। আর এটা বানানো খুব সহজ আর খুব অল্প সময়ের মধ্যে বাড়িতেই তৈরি করে নিতে পারবে, আর দোকানে যেতে হবে না। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতন টাটা।